Disclaimer. This video is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
ভোলা সরকারি কলেজের শাহবাজ খান ছাত্রাবাস নাম শুনলেই মনে হয় এটি একটি সাধারণ হোস্টেল, কিন্তু জানেন কি, ডিসেম্বর মাস এলেই এই ছাত্রাবাস হয়ে যায় এক রহস্যময় ভৌতিক বাড়ি। সন্ধ্যা নামতেই চারদিকে একটা অদ্ভুত নীরবতা, যেন পুরো ছাত্রাবাসটা নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে আছে। যেদিকেই তাকাবেন শুধু ফাঁকা রুম, ফাঁকা বারান্দা, ডাইনিং রুমের টেবিলও যেন দীর্ঘদিনের জন্য একা হয়ে পড়েছে। আসলে ব্যাপারটা খুবই সহজ। ডিসেম্বর মানে শীতকাল, কলেজ ছুটি, আর ছাত্ররা সটকে পড়ে তাদের মায়ের হাতের গরম ভাত খেতে, হাঁস খেতে। কিন্তু এই ফাঁকা ছাত্রাবাস, সেটাই যত সমস্যা। ডাইনিং রুমের অবস্থা তো আরও ভয়ঙ্কর। কোনো রান্না নেই, কোনো গন্ধ নেই, টেবিলের উপর ধুলো জমে আছে, আর মশারাও নিশ্চিন্তে রাজত্ব করছে। এমনকি ভূতও এখানে ক্ষুধার্ত হয়ে পালাতে চাইবে। দিনের বেলায় হয়তো সব ঠিকঠাকই লাগে, কিন্তু সন্ধ্যা নামলেই পুরো পরিবেশ পাল্টে যায়। মনে হবে এই ছাত্রাবাসের টিনের রুমগুলোর একটা গল্প আছে বলার। চোখ পড়ে শুধু ছায়া, কেউ যেন আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, কিন্তু আপনি তাকিয়ে দেখবেন কেউ নেই। আর দুই একজন সাহসী বীর যারা এখানে থেকে যায়, তাদের কি অবস্থা জানেন? ওরা নিজের ছায়াকেও ভূত ভেবে চিৎকার দিয়ে ওঠে। রাতের বেলা টয়লেটে যাওয়ার সময় পুরো রুমের আলো জ্বালিয়ে দেয়, যেন ভূতও ভয় পেয়ে পালায়। তবে ডিসেম্বরে যদি সাহস দেখিয়ে এখানে থাকতে চান, সাবধান, ভূত নেই ঠিকই, তবে আপনার নিজের কল্পনাই আপনাকে ভয় দেখাবে। যারা ডিসেম্বরে এই সময়টায় থেকে যায় তাদের জন্য এটা সত্যিই একটা অ্যাডভেঞ্চার, কারণ ফাঁকা ছাত্রাবাস মানেই মনের ভয়কে জিতিয়ে একটা নতুন গল্প তৈরি করা। তবুও এই ছাত্রাবাসের ভৌতিক রূপ কেবল ডিসেম্বর মাসের জন্য। জানুয়ারি এলেই আবার সব পাল্টে যায়। ছেলেদের হইচই, ডাইনিংয়ের হই হুল্লোড়, রুমে চিৎকার, তখন আবার এই শাহবাজ খান ছাত্রাবাস তার পুরনো চেহারায় ফিরে আসে। এখন আপনারা দেখবেন একটা ভৌতিক গল্প। রাত বাজে 1টা, একটি ছেলে একা একা হেঁটে যাচ্ছে তার হোস্টেলের দিকে।
ডিসেম্বর মাস হোস্টেলের জন্য তো একটা ভয়ঙ্কর মাস। এমনি হোস্টেলে নাই পোলাপান, চারপাশের পরিবেশটা কেমন যেন ভৌতিক ভৌতিক লাগতেছে। রাত্র 1টা বাজে, আসলে আমার আরো আগে আসা উচিত ছিল।
হঠাৎ পাশ দিয়ে কে যেন চলে গেল, তাকিয়ে দেখে কেউ নেই। নিজের ছায়ার সাথে অন্য আরেকটি ছায়াও হাঁটতেছে। গেট দিয়ে প্রবেশ করা মাত্রই গেটটি নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে। এ যেন আরেকটি ভৌতিক ব্যাপার। ভয়ে ছেলেটির গলা শুকিয়ে যাচ্ছে, কি করবে সে বুঝতেছে না। সে ধীরে ধীরে তার সামনে হাঁটতে লাগলো। এক পর্যায়ে সে তার গন্তব্যে এসে দেখে কে যেন একা একা হাঁটতেছে।
ভাইয়া, এ ভাইয়া,
পিছন থেকে ডাক দেওয়ার পরও কোনো সাড়া মেলেনি। এ যেন আরেকটি ভৌতিক ব্যাপার। ভয়ে ভয়ে সামনে এগিয়ে গিয়ে দেখে পাঞ্জাবি গায়ে ঘাটলায় কে যেন একা বসে আছে।
এ ভাই, ভাই,
কোনো সাড়া না পেয়ে ধীরে ধীরে সামনে গিয়ে দেখতে চায় এত রাতে কে বসে আছে। ভয় নিয়ে সে যখনই হাতটা বাড়ালো তখনই হঠাৎ পিছন থেকে কে যেন।
কি নে কি করস?
ভাই, এই জায়গায় একটা লোক ছিল, নিজের চোখে দেখছি ভাই, এই জায়গায় ছিল ভাই।
সে লোকটিকে অনবরত বুঝিয়ে যাচ্ছে, কিন্তু যাকে বোঝাচ্ছে সে কি বাস্তব নাকি এটাও কল্পনা? দেখা যাচ্ছে তার পাশে কেউই নেই, এ যেন এক ভুতুড়ে ব্যাপার। সে ডাইনিং এর দিকে যাচ্ছে, তিনটা লোক দাঁড়িয়ে আছে। সে মনে করছে তার পাশে কেউ আছে, কিন্তু কেউই নেই। ধীরে ধীরে খাবার রুমে যাওয়ার পরেই সবাই চুপচাপ, কেউ খাচ্ছে না, সবাই প্লেট নিয়ে বসে আছে নিশ্চুপে। নিস্তব্ধ খাবার রুম, কোনো শব্দ নেই, এ যেন এক ভুতুড়ে ব্যাপার। কেউই খাচ্ছে না, কারো প্লেটেই খাবার নেই। আবার তিনজন বসে আছে, এ কি দুইজন নেই, একজন আছে।
খাবার অনেক মজা, খাবার অনেক মজা, খাবার অনেক মজা।
খুব ভয় পাইছি রে। ভয় পাচ্ছিস?